আমাদের এই ছাত্র সংগঠন কখনোই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি তারা করবে না।
গত বছর পয়লা জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্ম হয়েছিল কোটা বিরোধী আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে। পরবর্তীকালে সেই আন্দোলন শেখ হাসিনাকে উৎখাতের আন্দোলনের রূপ নেয়। দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন বঙ্গবন্ধু কন্যা তথা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে পাশে পেয়েই ফের হাসিনাহীন বাংলাদেশে পা রাখেন মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়ে গদিতে বসে নোবেলজয়ী এই অর্থনীতিবিদ। সেই সময় যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয় বাংলাদেশে, সেই সরকারে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাগুলিতে যোগ দেন আন্দোলনের তিন মুখ মাহফুজ আলম, নাহিদ ইসলাম ও মাহমুদ সজীব ভুইয়া। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে থেকে যান প্রথম সারির মুখ সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, বাকের মজুমদাররা। সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে চলতি মাসে নতুন রাজনৈতিক দলের নাম ঘোষণা করার কথা। তার আগে সোমবার ওই সংগঠনে বড় ধরনের ভাঙন হলো। সংগঠনটির নেতৃত্বের একাংশ সোমবার নতুন একটি ছাত্র সংগঠন তৈরির কথা ঘোষণা করেন।
আমাদের এই ছাত্র সংগঠন একটি স্বতন্ত্র ছাত্র সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করবে। আমাদের এই ছাত্র সংগঠন বটম টু টপ অ্যাপ্রোচে তাদের নেতৃত্ব বাছাই করবে গণতান্ত্রিক উপায়ে।
আমাদের যে রাজনৈতিক নতুন ছাত্র সংগঠন গঠন হচ্ছে তার মধ্যে আসলে কোনো দ্বন্দ্ব নেই, কোনো পার্থক্য নেই। আমাদের যদি আপনারা নয় দফা দেখেন, সেখানে সপ্তম দফায় স্পষ্ট লেখা ছিল যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির আমরা নিষিদ্ধ চাই। আমরা ছাত্র রাজনীতির নিষিদ্ধের কথা বলিনি। এবং এই জায়গাটি হচ্ছে আমাদের যে ছাত্র সংসদ নির্বাচন চাওয়া কিংবা আমাদের পূর্বের অবস্থান, তার মধ্যে কোনো সাংঘর্ষিক অবস্থান আমরা দেখতে পাচ্ছি না। তো এর বাহিরে আমরা হচ্ছে আমাদের যেই আমরা পরবর্তীতে আমাদের যদি রাজনৈতিক এই ছাত্র সংগঠন গঠন হয়, আমাদের পরবর্তীতে এই কথাগুলো আমরা বলে যাব যে আমাদের লেজুর ভিত্তিমূলক আমরা মুক্ত একটা ছাত্র সংগঠন চাই, ছাত্র রাজনীতি চাই, এবং সেখানে ছাত্র সংসদগুলো অ্যাক্টিভ থাকবে এবং কার্যকর হবে।
বিক্ষুব্ধ নেতৃত্বের তরফে বাকের মজুমদার সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাংবাদিক বৈঠক করে বলেন, নতুন ছাত্র সংগঠনটির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না, কোনো রাজনৈতিক দলের সঙ্গেও সম্পর্ক থাকবে না তাদের। নতুন সংগঠনটির মূল লক্ষ্য হবে স্টুডেন্টস ফার্স্ট, বাংলাদেশ ফার্স্ট নীতি বাস্তবায়ন।
বিগত ফ্যাসিস্ট আমলে যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে অ্যাক্টিভিজম করত, তারা যেমন সোচ্চার ছিল, একই সাথে এই যে ফ্যাসিবাদী যে সিস্টেম, সে সেই সিস্টেমের জাতাকলে পড়ে যারা হলগুলোতে নির্যাতিত হয়েছিল, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নির্যাতিত হয়েছিল বা ছাত্রদের ছাত্রলীগ যাদেরকে গ্রাস করে রেখেছিল, তারাও কিন্তু একই সাথে এই জুলাই বিপ্লবে বা জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে। আমরা জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখছি সকল ধরনের সকল মতামতে শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা হয়েছে। সেই প্রতিষ্ঠা মূলত এরকম যে বিশ্ববিদ্যালয়গুলো পর্যায়ে শিক্ষার্থীরা আর কোনো গেস্ট রুম গণরুম কালচার চায় না। বিশ্ববিদ্যালয়গুলো পর্যায়ে শিক্ষার্থীরা হলের সিট শিক্ষা প্রতিষ্ঠানের যারা দায়িত্বে থাকবেন তাদের মাধ্যমে চাই। একই সাথে সারা দেশে এক ধরনের বলা চলে যে রিসার্চ বেসড বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা ব্যবস্থা কিন্তু শিক্ষার্থীরা চাচ্ছে। তো সব কিছু মিলিয়ে আমাদের যে কাঙ্ক্ষিত সংগঠন, সেই কাঙ্ক্ষিত সংগঠনের আমরা কিছু মৌলিক প্রস্তাবনা আজকে উপস্থাপন করছি। আদর্শিক বাইনারির কালচারাল দ্বন্দ্বের বাইরে গিয়ে মধ্যমপন্থী ছাত্র রাজনীতিকে প্রতিষ্ঠা করা, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অন্তর্ভুক্তিমূলক ছাত্র রাজনীতি তৈরি করা, যেখানে পরিচয়ের ভিত্তিতে কাউকে অবমূল্যায়ন করা হবে না। আমাদের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের ভিত্তি মূলধারার ছাত্র রাজনৈতিক পরিসরে নারীদের যে অনুপস্থিতি রয়েছে সেটিকে অ্যাড্রেস করে নারীর রাজনৈতিক মানস বিনির্মাণ করা।
জানা যাচ্ছে, নতুন দলের মুখ করা হতে পারে নাহিদ ইসলামকে। তা নিয়ে তুমুল অশান্তি চলছে সংগঠনে। এমন পরিস্থিতিতে নতুন ছাত্র সংগঠনের ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বকে বড় সমস্যার মুখে ফেলে দিল। বলা হয়, বৈষম্য বিরোধী আন্দোলন, হাসিনার দেশ ছাড়া, তার সরকারের পতন, এই সবকিছুর পেছনে নাকি অন্যতম মাথা এই নাহিদ ইসলাম। এদিকে নতুন সংগঠনে যুক্ত হওয়ার সম্ভাবনাও রয়েছে, তবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম।
আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে, সেটা প্রকাশের আগেই কোনো ধরনের অনুমানের উপর ভিত্তি করে এ ধরনের তথ্যগুলো ছড়ানো উচিত হচ্ছে না। বাইরে যারা আছে বৈষম্যবিরোধী নাগরিক কমিটি, তারা একটা রাজনৈতিক দলের উদ্যোগের কথা বলেছে অনেক আগেই, ফেব্রুয়ারির মধ্যে সেই, এবং আমিও আমার জায়গাতে বলেছি যে সেই দলে হয়তো যুক্ত হওয়ার সম্ভাবনা আমার থাকতে পারে, কিন্তু সেটা হলে আমি সরকার থেকে এটা আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেই সেটি করব। সে বিষয়ে আমি এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেইনি, কিন্তু সেটা সম্ভাবনা আছে।
জানা গিয়েছে, রাজনৈতিক দল গঠনের সিদ্ধান্তের ঘোর বিরোধী বাকের মজুমদাররা। মূলত সেই কারণেই বিরোধ দেখা দিয়েছে ছাত্র নেতৃত্বের মধ্যে। Bureau report, Samay Kolkata.